এই সমস্ত কথা বলেছেন। তারপর বলবার পর প্রণাম করে যখন চলে যাচ্ছেন, ব্রজ গোপিকারা বলছেন, শোনো উদ্ধব, শোনো উদ্ধব, তুমি চলে যাচ্ছ বটে, কিন্তু যে বোকামি তুমি এখানে করেছ সেই বোকামি আমার প্রাণনাথের কাছে তুমি গিয়ে করো না উদ্ধব, আমার প্রাণবধূর কাছে তুমি এই বোকামিটা করো না। উদ্ধবজি বলছেন, কি হলো, আমি কি বোকামি করেছি? এই যে এই যে তুমি আমাদের বললে যে আমাদের না দেখতে পেয়ে আমাদের জন্য তোমার ভগবান তোমার কৃষ্ণের কষ্ট হয়, দুঃখ হয়, এই কথা তুমি আমাদের সামনে বললে বললে আমাদের হৃদয়টা তো পাথর, আমাদের হৃদয়টা তো পাথর, আমরা সহ্য করে নিয়েছি উদ্ধব। আমরা এই কটু বাক্য, আমরা ভগবান কষ্টে আছে এই কথা শ্রবণ করবার পরও আমরা দেখো দেখো আমরা কিরকম প্রাণটা ধারণ করে আছি, কিন্তু এই ভুল তুমি করো না উদ্ধব। তুমি কিন্তু আমাদের দুঃখের কথা আমার গোবিন্দের কাছে গিয়ে বলো না উদ্ধব। আমাদের হৃদয়টা শক্ত, কিন্তু আমার গোবিন্দের হৃদয়টা খুব নরম, আমার গোবিন্দের হৃদয়টা খুব নরম। আমরা কষ্ট করে সহ্য করে নিয়েছি, আমরা এখনো প্রাণ ত্যাগ করিনি, কিন্তু আমার গোবিন্দ, আমাদের গোবিন্দ যদি একবার জানতে পারে তার ব্রজ ললনা, তার ব্রজবাসীরা তার জন্য কষ্ট পাচ্ছে, তার জন্য কষ্টে আছে, আমার গোবিন্দ যে সে সহ্য করতে পারবে না, সে তৎক্ষণাৎ তার প্রাণটা হারিয়ে দেবে। তাই বলি উদ্ধব, তুমি এই বোকামি, এই ভুল তুমি করো না উদ্ধব, এই ভুল তুমি করো না। তুমি বলবে ব্রজরমণীগণ ভালোই আছে, আর পারলে বলবে হে ব্রজরমণীগণকে ভুলে যেতে, হে ব্রজরমণীগণকে ভুলে যেতে উদ্ধব। কারণ জানো উদ্ধব, ভগবানের সঙ্গর থেকে ভগবান সুখে থাকুক এইটা আমরা বেশি করে চাই। কারণ কি জানো না, এর আগেও আমরা এই নিদর্শন পেয়েছি, যখন নারদজি এসে বলছেন কৃষ্ণের মহা অসুখ হয়েছে, হ্যাঁ তোমরা যদি কেউ যদি তার পায়ের ধুলো কৃষ্ণের মাথায় মধ্যে যদি দেওয়া যায় তাহলে কৃষ্ণ ভালো হয়ে যাবে। সবাইকে চাচ্ছেন, হ্যাঁ সবাইকে বলছেন যে পায়ের ধুলো দাও, পায়ের ধুলো দাও। বলছে না না না, ভগবানকে পায়ের ধুলো দেবো, হায় হায় হায়, হ্যাঁ আমি পারবো না। কেউ দিতে চাইছেন না। ব্রজরমণীগণ বলছেন আমরা দেব, আমরা দেব। সকলে শুনে বলছে না না, এ কি করছো, তোমরা পায়ের ধুলো দেবে, তোমরা ও যে ভগবান, ভগবানকে পায়ের ধুলো দেবে, তোমাদের কি ভয় নেই? তোমরা নরকে গিয়ে যাবে, নরকে গিয়ে পৌঁছবে।
ব্রজ রমণীগণ বলছেন, আমার কৃষ্ণের সুখের জন্য, আমার কৃষ্ণের যদি ভালো হয়, আমরা এরকম নরকে বারবার যেতে রাজি আছি, বারবার আমরা এভাবে নরকে যাব। আমাদের নরকে যাব যাব, কিন্তু কৃষ্ণের কষ্ট হচ্ছে, এটা আমাদের তার থেকেও বেশি, নরক যন্ত্রণার থেকেও বেশি কষ্টকর। আমরা নরকের যন্ত্রণা তো সহ্য করে নেব, কিন্তু কৃষ্ণের যন্ত্রণা, কৃষ্ণের কষ্ট আমাদের নরকের থেকেও বেশি কষ্টকর। সেই যন্ত্রণা আমরা সহ্য করতে পারবো না। তাই গৌড়ীয় বৈষ্ণবের ধারাতে এই ব্রজাঙ্গনা নারীগণ ভক্তির মধ্যে শ্রেষ্ঠ স্তরে রয়েছেন, ভক্তির মধ্যে শ্রেষ্ঠ স্তর। উদ্ধবজি ফিরে এসেছেন, আজ কৃষ্ণের মনে কি আনন্দ। উদ্ধব দূর থেকে, উপর থেকে দূর থেকে তাকিয়ে দেখছেন, এই বুঝি উদ্ধবের রথ আসে, এই বুঝি উদ্ধবের রথ আসে। যেই না ঘোড়ার শব্দ শুনতে পায়, ছুটতে বাইরে বেরিয়ে আসে। আর উদ্ধবজিকে দূর দেখতে পেয়ে দূর থেকে কৃষ্ণ ছুটতে ছুটতে গিয়ে তাকে জড়িয়ে ধরে, বলো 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 উদ্ধব, বলো আমার বৃন্দাবনের খবর কি বলো। তার যেন আর বাঁধ মানে না, সে নিমেষের মধ্যে সমস্ত ঘটনা শুনতে চায়। উদ্ধবজি সব ঘটনা একেবারে বলেন না। রাজসভার মধ্যে প্রতিদিন অল্প অল্প করে কিছু কিছু কথা ভগবানকে শোনান। একদিন তিনি তার মায়ের কথা বলছেন, আর মায়ের কথা, ব্রজলালনাগণের কথা বলতেই কৃষ্ণ সভার মধ্যেই কেঁদে ফেলেছেন। কৃষ্ণ আর সভার মধ্যে থাকতে পারলেন না, সভার থেকে বেরিয়ে চলে আসলেন। তিনি সভার মধ্যে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলেন। আমরা শুধু রাধারানীর কষ্টের কথা দেখি, দেখুন কৃষ্ণের কত কষ্ট, কতটা কষ্ট কৃষ্ণকে সহ্য করতে হয়েছে। কৃষ্ণ যে আগে প্রশ্ন করেছিলাম, প্রশ্ন আসে যে মথুরার যাদেরকে যেখানে বাস করছেন সুন্দর করে, তাহলে ওখান থেকে ব্রজললনাদের সকলকে নিয়ে এখানে আসতে পারতেন, আসেননি কেন? না আসেননি এই জন্য, বৃন্দাবনের রস আর মথুরার রস দুটো রস এক নয়। আর এই দুশো দুটো রসের মধ্যে সামঞ্জস্য রক্ষা করা, দুটো রসকে একসঙ্গে নিয়ে চলা স্বয়ং রসরাজের পক্ষেও সম্ভব নয়। স্বয়ং রসরাজও পারবেন না এই দুটো রসকে একসাথে নিয়ে চলতে। কারণ বৃন্দাবনের মা যশোদা, তিনি কৃষ্ণকে বারবার প্রহার করতে গেছেন। তিনি রূপ দেখিয়েছেন তার মুখের মধ্যে সমস্ত কিছু তিনি অমান্য করে কৃষ্ণর পিছনে লাঠি নিয়ে ছুটেছেন, তাকে প্রহার করেছেন, তাকে উদুখলে বেঁধে রেখেছেন। আর মা দেবকী সে জানে না কৃষ্ণ সাক্ষাৎ ভগবান, কৃষ্ণের প্রণাম নিতে চায় না, কুণ্ঠাবোধ করে। তাই দুটো রসের ভাবধারা একসঙ্গে বজায় করা, বজায় রাখা কৃষ্ণের পক্ষেও সম্ভব নয়। শুধু তাই নয়, বৃন্দাবনের যেসব সখারা আছে, বৃন্দাবনের সখারা কি বলছেন, একদিন কথোপকথন হচ্ছে, সুন্দর করে গিরি ধারণ করেছেন করে আঙুলের মধ্যে কনিষ্ঠা হাতে, কনিষ্ঠা সাত দিন ধরে তখন গিরিধারী রূপে তাকে সবাই পুজো করেছে, সবাই খুব করে ছাপ্পান্ন ভোগ লাগিয়েছে। এবং খাওয়া দাওয়া কিন্তু আটবার করে ভোগ লাগান কৃষ্ণ, আটবার করে ভোগ। ওই সাত দিন ধরে দাঁড়িয়েছিলেন, সাত দিন কোনো খাওয়া হয়নি, সাত দিন এক নাগাড়ে দাঁড়িয়ে রয়েছেন। এক নাগাড়ে যে দাঁড়িয়ে রয়েছেন, খাবারগুলো কিন্তু একেবারে সব শোধ করে নিয়েছেন। পরে যখন গিরিরাজের পুজো হয় দেখবে ছাপ্পান্ন ভোগ, সাত আটটে ছাপ্পান্ন, পুরোপুরি ছাপ্পান্ন ভোগের একদম উসুল করে নিয়েছেন। এই বড় হাঁ করে এক গিরিরাজ রূপ ধারণ করে সমস্ত ভোগ প্রসাদ একদম খেয়েছেন। তো গিরি ধারণ করছেন সবাই, কিছু কেউ কেউ দেবতা দেবতা বলছে। তো সখারা বলছে, সখাদের সামনে গিয়ে কৃষ্ণর ওখানে কোনো প্রেস্টিজই নাই, কোনো সম্মানই নাই, ভগবান বলে মানেই না বন্ধুরা। তো বহু বন্ধুদের কাছে গিয়ে বলছে, এই দেখছিস আমি ভগবান, আমি কিরকম আঙুলে করে এত বড় পাহাড়টাকে এরকম মাথায় করে রাখলাম বল, হুম ভগবান আমি, হ্যাঁ ভারী ভগবান এসেছে। আগে সুদামাকে লাঠি লাঠি যুদ্ধে হারিয়ে দেখাও দেখি, তারপরে মানবো তুমি ভগবান। তো ভগবানের অনেক সখা ছিল, সে সখারা সবাই মিলে তখন সুবল সখা, এই সখা, ওই সখা, প্রচুর সখা রয়েছে। তো সখাদের মধ্যে বিশাল মারামারি শুরু হয়েছে, লাঠি যুদ্ধ। লাঠি যুদ্ধে ভগবান কি করছেন, ভক্তের কাছে হেরে গেছেন। এই ভগবানের স্বভাবই হচ্ছে ভক্তের কাছে হেরে যাওয়া। সবাই তখন আনন্দে উৎসাহিত হয়ে যাচ্ছেন, দেখলি তো কেমন হারিয়ে দিলাম, আহ খুব ভগবান হয়েছিল। তো বৃন্দাবনে ভগবান ও নাকমোলা কানমোলা বলেছে, আমি সব জায়গায় ভগবান, কিন্তু বৃন্দাবনে ব্রজবাসীদের কাছে আমি ভগবান নয়, আমি তাদের ঘরের ছেলে, তোদের কাছে আর আমার ভগবান হয়ে ওঠা উঠল না।
তিনি ব্রজবাসীদের কাছে ভগবান হয়ে উঠতে পারেননি। সখারা তার খেতে খেতে তার উচ্ছিষ্টগুলো খাইয়ে দিচ্ছেন। কি বাৎসল্য প্রেম, কি মধুর সখার সখ্য ভাব, অপূর্ব নিদর্শন আমরা ভাগবতে পাই। এই কৃষ্ণ।